হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আপু, আপনার কিসের জন্য আসছেন ভিডিওর মাঝে, কেন আসছেন, দর্শক দর্শক একটু খুলে বলুন।
আমি ভিডিওর মাঝে আসছি, আমার একটা অসুস্থ মা আছে আর একটা বাচ্চা আছে, স্বামী নাই, ডিভোর্স দিয়ে চলে গেছে, বাবা নাই, মারা গেছে। প্রতিবেদনের মাঝে আসছি, দেখি কোনো ভাই বেড়াদার হেল্প সুবিধা করে কিনা।
যদি আপনাকে আর্থিকভাবে কোনো কিছু দিয়ে হেল্প সহযোগিতা করে আপনারা নেবেন?
হ্যাঁ, নিব।
আপনার মা অসুস্থ না?
জি, আমার মা অসুস্থ।
স্বামী নাই?
না, স্বামী নাই, ডিভোর্স দিয়ে চলে গেছে।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ১ বছর চলে।
১ বছর চলে।
না না, চলে আর কি, পুরো ১ বছর হয় নাই।
ও আচ্ছা, আচ্ছা। তো দেখা গেছে যে আপনি ভিডিওর মাঝে আসছেন, কেউ যদি আপনাকে আর্থিকভাবে কোনো কিছু দিয়ে হেল্প সহযোগিতা করে আপনি ওটা নিবেন?
জি, নিব।
আচ্ছা, তো আপনি যেহেতু আর্থিকভাবে হেল্প সহযোগিতা নিতে আসছেন বা দেখা গেছে অনেক বাইরে আছে পছন্দ করে যদি আপনাকে যদি প্রেম ভালোবাসা করতে চায় আপনি করবেন?
অবশ্যই করব।
প্রেমের পাশাপাশি কেউ যদি আপনাকে বিবাহ করতে চায় বিবাহ বসবেন?
জি, বসবো। যদি ওরকম ভালো মনের মানুষ পাই যে আমার আম্মুটারে দেখে রাখতে পারবে এবং সারাটা জীবনের জন্য আমার পাশে থাকতে পারবে, এরকম একটা মানুষ চাইলে আমি অবশ্যই বিবাহ বসবো।
তো আপনি যেহেতু বিবাহ বসবেন, দেখা গেছে আপনি একটা সুন্দর একটা মেয়ে, কিউট একটা মেয়ে, অনেক বাইরে আছে ওনাদের চেহারা নাই, সৌন্দর্য নাই। অনেক বাইরে আছে একটু বয়স্ক, আপনি একটা অল্প বয়সী মেয়ে। তো বয়স নিয়ে চেহারা নিয়ে বিবাহতে কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, তো এই যে আপনি যে ভিডিওর মাঝে আসছেন, দর্শক ভাইরা আপনাকে হেল্প সহায়তা করতে চাবে বা দেখা গেছে আপনার সাথে যোগাযোগ করতে চাবে, কিভাবে যোগাযোগ করবে?
আর
তো আপনার মোবাইলে যোগাযোগ করবে, তাই তো?
জি, আমার ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
তো কেউ যদি আপনাকে দেখতে চায় তো দেখবে কিভাবে?
ভাই, আমার ফোন আছে, টাচ ফোন আছে, কিন্তু আমার টাচ ফোন আছে ভাঙা, বুঝছেন? কেউ ফোন দিলে আমি কোনো রকম রিসিভ করতে পারবো, কিন্তু আমার কেউ আমাকে দেখতে পারবে না। খালি জাস্ট রিসিভই করতে পারবো, কারণ একটা আইডিয়া হয়ে গেছে না, এই আইডিয়া অনুযায়ী আমি রিসিভ করতে পারবো। তেমন কেউ যদি আমার ফোন ঠিক করে দেয় তবে আমি তার সাথে দেখা করতে পারবো আর কি।
তো এরকম মেয়েরাই তো বলে যে তাদের মোবাইল নষ্ট বা মোবাইল ঠিক করতে হবে। এটা আমরা বিশ্বাস করবো কিভাবে?
ভাই, যেটা সত্য কথা, সবার মতন আর আমি না, বুঝছেন? আমি পারলে আপনাদের সরাসরিও দেখাইতে পারবো।
ঠিক আছে, দেখান আপনার মোবাইলটা দেখান, আমরা দেখি কি ডিসপ্লে সমস্যা নাকি।
এটা দেখেন, আমার ফোনের ডিসপ্লে, মানে ডিসপ্লেটি চলে গেছে, মানে ফোন আসলে কোনো রকম আমি রিসিভ করতে পারবো এটা আর কি। কেউ আমাকে দেখতে পারবে না, আর আমিও কাউকে দেখতে পারবো না।
ও আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার নাম্বারটা মুখস্থ আছে?
আপনার সাথে সাথে বলবো।
তো ঠিক আছে, নাম্বারটা আমার সাথে সাথে বলেন।
ভাইয়া, আমার আরেকটা কথা আছে। এমনিও বর্ষাকাল, আমাদের ঘরটা হইছে ভাঙা, বুঝছেন? আর আমার আম্মুটা হইছে অসুস্থ, ঘর দিয়ে পানি পড়ে, মানে ঘরে আম্মুটারে নিয়ে আমার থাকতে খুব অসুবিধা হয়। আপনি আমাদের বাড়িতে আসেন, আপনি যদি বিশ্বাস না হয় আপনি দেখতে পারেন আর কি।
আচ্ছা, আপনার ঘরটা কি দর্শক ভাইদেরকে দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে। আপনারা আপনারা যদি চান দেখাইতে তাহলে অবশ্যই দেখানো যাবে। আমার ঘরটা পুরোটা ভাঙা, আর কি উপর দিয়া পানি পড়ে, ভিতরে ঘুমান যায় না।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি।
আচ্ছা, ঠিক আছে।
তো দর্শক মণ্ডলী, ওনার ঘরটা আপনাকে আমি দেখাইছি, আপনারা দেখছেন ওনার ঘরটা। তো যদি কেউ যদি মনে হয় যে ওনাকে কিছু হেল্প করা লাগে, সহযোগিতা করা লাগে তো করবেন, আর যদি না করেন তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আপনার নাম্বারটা বলে দিচ্ছি আপনার সাথে যোগাযোগ করার জন্য। নাম্বারটি হচ্ছে 018, বলেন আপু, 018 17 41 74 71।
018 17 41 74 71।
তো আপুর এই নাম্বারটাতে যোগাযোগ করলে সবাই দেখতে পাবেন, অনেক ওনার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আপু, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।